নমস্কার, Ankita Academy চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমাদের জন্য দারুণ সুখবর, W B S S C Group C Group D এর অবশেষে পরীক্ষার তারিখ ঘোষণা, অর্থাৎ তোমাদের পরীক্ষা কবে হবে এই ব্যাপারে তোমাদের এক্স্যাক্ট ইনফরমেশান এসএসসি চেয়ারম্যান কিন্তু জানিয়েছে। আমরা আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করব যে গ্রুপ সি গ্রুপ ডি এ কবে তোমাদের পরীক্ষা হচ্ছে এবং তোমাদের যারা যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো কিন্তু দুশ্চিন্তায় রয়েছো যে ফর্ম ফিল আপে নিশ্চয়ই তোমাদের কোনো ভুল হয়েছে, এবার তোমাদের এই ভুলকে কিভাবে তোমরা সংশোধন করবে, কিভাবে তোমরা চেক করবে সেটাও আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়াও তোমাদের আসলে কত ফর্ম জমা পড়েছে, এক্স্যাক্ট তোমাদের যে ফর্ম জমা পড়েছে সেই ডেটাটাও তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রত্যেকের জন্য খুবই ইনফরমেটিভ হবে। অবশ্যই তোমরা যারা যারা এসএসসি ফর্ম ফিল আপ করেছো, S S C Group C Group D এর ফর্ম ফিল আপ করেছো, তোমাদের যা যা ভুল হয়েছে সেই ভুলগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। ক্যান্ডিডেট লগ ইন অপশান তোমরা মেন পেজে ভিজিট করবে। এখান থেকে তোমাদের দেখো মোবাইল নাম্বার এবং ইমেল আইডি যে অফ সেকশানটা তোমরা দেখতে পাচ্ছ, ইমেল আইডি দিয়ে যদি করো তাহলে তোমাদের ক্যান্ডিডেট আইডি ইমেল আইডিটা বসাবে এবং পাসওয়ার্ডটা বসিয়ে তোমরা লগ ইন করতে পারো। এছাড়াও তোমরা মোবাইল নাম্বার, সেক্ষেত্রে তোমাদের ক্যান্ডিডেট আইডি মোবাইল নাম্বারটা বসাবে সে যেটা দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছিলে এবং পাসওয়ার্ডটা বসাবে এবং লগ ইন অপশানটা ক্লিক করবে। যদি তুমি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে ফরগেট পাসওয়ার্ড অপশান তুমি ক্লিক করবে এবং এখান থেকে তোমাদের ক্যান্ডিডেট আইডি এবং ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার যেটা দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছিলে সেটা এখানে বসাবে। তারপর সেন্ড ভেরিফিকেশান কোড অপশানে ক্লিক করবে, তোমাদের একটি ভেরিফিকেশান কোড আসবে। তারপরেই তোমরা তোমাদের তো এই হচ্ছে তোমাদের এখানে প্রসেস। ওকে, তো এবার তোমাদের লগ ইন করার পরে তো দেখো এরকম একটি পেজ তোমাদের ওপেন হবে, যেখানে তোমাদের স্ট্যাটাসটা একবার তোমরা চেক করে নেবে। যাদের স্ট্যাটাস এরকম কমপ্লিট দেখাচ্ছে, দেখবে এরকম কমপ্লিট দেখাচ্ছে, পেড বলে ডাকবে এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কমপ্লিট দেখাচ্ছে। যদি তোমরা কমপ্লিট দেখায় তাহলে জানবেন তোমাদের আবেদন সম্পূর্ণ ঠিক আছে। আর যদি তোমাদের not complete দেখায়, অর্থাৎ তুমি আবেদন মূল্য জমা দাওনি বা অন্য কোনো ত্রুটি রয়েছে, যেখানে ফটোতে হয়তো কোনো আপলোডের সমস্যা হয়েছে বা ডকুমেন্ট ভালো করে জমা দিতে পারোনি, তো আনকমপ্লিট দেখাবে, তার জন্য তোমাদের not complete দেখাতে পারে। সেটা অবশ্যই তোমরা তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কী ভুল হয়েছে, সেই ভুলগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন। যারা স্ট্যাটাস এখন চেক করতে পারবে না তারা একটু হোল্ড করে যাও, পরবর্তী সময় নিশ্চয়ই তোমাদের স্ট্যাটাসটা তোমরা অফিসিয়ালিভাবে চেক করতে পারবে। ওকে, তো দেখো এবার হচ্ছে তোমাদের এক্সাম ডেট। এক্সাম ডেট নিয়ে টেলিগ্রাফ একটি ক্যালকাটা এডিশন দেখতেই পাচ্ছ, ছয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ আজকের ডেটে এই আর্টিকেলটা প্রকাশিত হয়েছে। এখানে বলেছে Group C Group D test before model code of conduct. কি বলা হয়েছে দেখো নাও। বলছে School Service Commission plans to hold selection test to shortlist candidates for non teaching post in government and school at end of February or early March. অর্থাৎ তোমাদের যেরকম বলেছিল ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে তোমাদের এক্সাম কন্ডাক্ট হবে, এখানে বলেছে যে ফেব্রুয়ারির last week, February last week কিন্তু চলে যাবে এবং তোমাদের মার্চের ফার্স্ট উইকের দিকেই, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি লাস্ট উইক এবং মার্চের ফার্স্ট উইকের মাধ্যমেই তোমাদের এক্সাম কন্ডাক্ট হওয়ার কিন্তু পসিবিলিটি রয়েছে এবং এটাই কিন্তু চাইছে এবং এটাই এসএসসি অফিসিয়ালিভাবে এটা জানিয়েছে, ঠিক আছে। সোমবার দিন অফিসিয়ালিভাবে এটা কিন্তু জানিয়েছে। দেখতেই পাচ্ছ নাম করা একটা নিউজ পেপার যেখানে আর্টিকেল কিন্তু এটা দিয়েছে টেলিগ্রাফ, এবং এখানে কিন্তু এটা এসএসসি অফিসিয়ালিভাবে কিন্তু এটা জানিয়েছে। এবং এখানে কমিশন বলেছে the commission plans to conduct the selection test before model code of conduct for the assembly election comes into effect. তো দেখো এখানে কমিশন চাইছে যে ইলেকশনের আগে, অর্থাৎ তোমরা জানো যে ইলেকশন রয়েছে, তো সেই ইলেকশনের আগেই অন্তত তারা এক্সামটা কন্ডাক্ট করিয়ে নিতে চাইছে, ঠিক আছে। গ্রুপ সি গ্রুপ ডি এক্সামটা তোমাদের ইলেকশনের আগেই তারা কন্ডাক্ট করে নিতে চাইছে এবং সেটাই তারা চেষ্টা করছে। এবং এখানে পরিবর্তিত কি বলেছে, exact schedule would be decided following the consent from the state government assuming that election are held following the usual March May মাসে। দেখো তোমাদের ইলেকশনে যেহেতু মার্চ মে মাসে যেহেতু ইলেকশন আছে, তার আগেই চাইছে যে যাতে এক্সামটা যাতে কন্ডাক্ট করিয়ে নেওয়া যায়। এবং এখানে আর কি কী বলা হয়েছে দেখো, ইম্পর্টেন্ট আরও আরে একটা ব্যাপার আছে, যেটা হলো the commission had earlier plan to hold. যেহেতু দেখো প্রথম কমিশন চেয়েছিল যে জানুয়ারি মাসে যেন পরীক্ষাটা হয়ে যায়, কিন্তু জানুয়ারি মাসে কেন পসিবল হলো না, তার কারণ হচ্ছে অনেক ক্যান্ডিডেট, কারণ দেখো এখানে ক্যান্ডিডেট অ্যারাউন্ড ষোলো লাখ, ষোলো লাখের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে এই non teaching group C group ডিতে, ঠিক আছে। কারণ তোমাদের পয়লা নভেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলেছে। তো অনেক ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, কারণ তোমরা জানো প্রথম তোমাদের ডেটটা ছিল কবে, তেইশে ডিসেম্বর ছিল, যেখান থেকে এক্সেক্টেড করে আটই ডিসেম্বর করলো, তারপর আবার এক্সটেক্টেড করলো যেখানে বারোই ডিসেম্বর করলো। তো এত যে এক্সেক্টেডগুলো হলো, এরপরে অনেক এর অনেক ক্যান্ডিডেট অনেক রকম ভুল হয়েছে। এবার সেই যে ভুলগুলো, এবার সেই ভুলগুলোকে এগুলো সংশোধন করতে হবে। সংশোধন করার জন্য এডিট উইন্ডো দিতে হবে, বা এডিট উইন্ডো তখনই দেবে যখন তোমরা কমিশনে ইমেল করবে, না হলে কিন্তু এই ভুলটা ভুলই থেকে যাবে। কখনও তোমরা ভিডিওতে যাবে এবং একদম তোমাদের বাদ দিয়ে দেবে, দেওয়া হবে। তার জন্য বলছি এডিট উইন্ডো তখনই দেবে যদি তোমরা ম্যাক্সিমাম ইমেল করতে পারো। এছাড়াও তোমাদের কী কী ভুল হয়েছে সেই ভুলগুলো কি কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের একদম নিউজটা কিন্তু দিয়েছি, একদম কারেন্ট নিউজ দিয়েছি, এবং অবশ্যই তোমরা বুঝতে পেরেছো তোমাদের কবে তোমাদের এক্সামটা হতে চলেছে। অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারি মাস লাস্ট উইক কিন্তু তোমাদের এক্সাম এবং মার্চ মাসের ফার্স্ট উইক কিন্তু তোমাদের এক্সাম হতে চলেছে। যারা যারা ভাবছিলে যে এক্সাম ফেব্রুয়ারি মাসে হওয়া সম্ভবই নয়, যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তো একদম কিন্তু এখানে এসএসসি কিন্তু জানিয়ে দিয়েছে নিউজ পেপারে, যেহেতু এটা দিয়েছে আর্টিকেলে, তো এই ব্যাপারে আমরা সত্যতা ধরতেই পারি। তো যাই হোক, এই চিন্তাভাবনা নিয়ে তোমাদের কিন্তু এগোতে হবে। আর যেহেতু হাতে বেশি সময় নেই, ভালোভাবে কিন্তু নিজেকে প্রস্তুত করতে হবে, ঠিক আছে? কারণ এই সুযোগ তারপরেই আবার কবে যে সুযোগ আসবে তার কোনো ঠিক নেই। ওকে, তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে যে আপডেট ছিল সেটা আপডেটটা তোমাদের কাছে একদম সুন্দরভাবে ব্যাপারটা ডেসক্রাইব করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো, যাতে তোমাদের কাছে এরকম গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেটগুলো প্রোভাইড করতে পারি। এখানের মতন এটুকুই, ধন্যবাদ।